আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে ক্যান্সেলে ক্লিক করার পরে আমি নিউ টেক্সটে ডাবল ট্যাপ করে একটা লেটার নেব। এসপি লেটারটা নেয়ার পরে এটাকে একটু বড় করে নেব। বড় করে নেয়ার পর আমি হচ্ছে এটার ফন্টটা আমি চেঞ্জ করে দেব। তো ফন্ট চেঞ্জ করার জন্য আমি এবি ফন্টে গেলাম। যাওয়ার পর মাই ফন্ট থেকে আমি একটি ফন্ট নিলাম। তো বন্ধুরা, আমি যে ফন্টটা ব্যবহার করতেছি ওইটা হচ্ছে একটি ফ্রি ফন্ট, আপনারা ব্রাউজারে সার্চ দিলে পেয়ে যাবেন। এবার হচ্ছে আমি এসপির কালারটা কালো করে দিব। কালো করে দেওয়ার পর এটাকে মাঝ বরাবর নিয়ে আসব। নিয়ে আসার পর হচ্ছে আমি আরেকটি শেপ নেব। তো শেপ নেওয়ার পরে আমি এটাকে একটু চিকন করে দিব। চিকন করে দিয়ে একটু লম্বা লম্বি করে নিব। তারপর এটাকে আরেকটু চিকন করে নিব। চিকন করে নেয়ার পর শেপটাকে এস এর কোনোকোনিভাবে এস এবং পি লেটারের মাঝ বরাবর এটাকে বসিয়ে দিব। তো এটাকে পজিশন মতো এস এবং পি লেটারের কোনোকোনি মাঝ বরাবর বসিয়ে দিব। তারপর আমি এই শেপটার কালার কালো করে দিব। শেপটার কালার কালো করে দেওয়ার পরে আমি এসপি লেটার এবং এই শেপটাকে একসাথে মার্জ করে অ্যাডজাস্ট করে একটি পিকচার তৈরি করে নেব। এবার হচ্ছে আমি একটি গোল শেপ নেব। গোল শেপের কালারটা কালো করে আমি এই পিকচারটিতে মার্জ করে নিব। মার্জ করে নেয়ার পর আমি দুইটাকে একসাথে মার্জ করে আবারও অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেয়ার পর এটাকে মাঝ বরাবর নিয়ে আসবো রিলেটিভ সাইজ থেকে। তারপর হচ্ছে আমি এটাকে কপি করব। এই এসপি যে পিকচারটা আছে এটাকে আমি কপি করে রাখবো। তো কপি করে আমি দুইটা লেয়ারকেই একসাথে মাঝ বরাবর বসিয়ে দিব। এবার এটা মাঝ বরাবর বসানো হয়ে গেলে আমি একটি চতুর্ভুজ শেপ নিব। চতুর্ভুজ শেপটাকে একটু লম্বা করে ছোট করে নিব এবং এসপি দুইটা যে লেয়ার আছে এর প্রথম লেয়ারের অর্ধেকের সাথে মার্জ করে অ্যাডজাস্ট করে নিব। এবার আমি এটাকে মার্জ করে বসানোর জন্য পজিশন অনুযায়ী বসানোর জন্য আমি অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এটাকে একটু পজিশন মতো বসিয়ে নিলাম যাতে অর্ধেকের মতো নেওয়া হয়। তো আমি এটাকে আবারও অপাসিটিটা বাড়িয়ে দিলাম। অপাসিটিটা বাড়িয়ে দেওয়ার পরে আমি এই শেপটাকে আরেকটি কপি করে দিলাম। কপি করে দেওয়ার পর মাঝের দুইটা শেপকে আমি একসাথে মার্জ করে একটা পিকচার তৈরি করে নিলাম। এবার হচ্ছে আমি উপরের যে লেয়ারটা আছে এটাকে লক করে হাইড করে রেখে দিলাম। তারপর হচ্ছে আমি যে সাদা শেপটাকে রেখেছিলাম কপি করে ওই শেপ এবং লেয়ারের দ্বিতীয় যে লেয়ারটা আছে দুইটা লেয়ারের দুইটা দ্বিতীয় যে এসপি লেয়ারটা আছে ওইটার সাথে ওইটাকে মার্জ করে নিব। তো এটাকেও আমি বসিয়ে নিচ্ছি, অর্ধেকের মতো ডেকে নিচ্ছি। ডেকে নেওয়ার পর আমি হচ্ছে এবার উপরের লেয়ার আর লক করা, তো নিচের দুইটা লেয়ারকে আমি একসাথে মার্জ করে নিব।
এবার আমি দুইটা লেয়ারই মার্জ করা হয়ে গেছে। তো মার্জ করা হয়ে গেলে আমি এবার যাব কালার ইরিজে। তো ইরিজ কালার যাওয়ার পর আমি একটা একটা করে কালার ইরিজ করে দিব। এবার কালার ইরিজ করার পর দেখেন দুইটা লেয়ার কিন্তু আলাদাভাবে হয়ে গেছে এবং এসপিটা অর্ধেকের মতো হয়ে গেছে, অর্ধাঅর্ধি হয়ে গেছে, দুইটা ভাগ হয়ে গেছে। তো এসপিটা দুইটা ভাগ হয়ে যাওয়ার পরে আমি ক্রপ অপশনে যাব। ক্রপ অপশনে গিয়ে পিকচারটাকে একটু কেটে ছোটো করে নিব, বাড়তি যে অংশগুলো আছে। তো এই দুইটা লেয়ারের দুইটা বাড়তি অংশই আমি কেটে নিব, ছোটো করে নিব, যেহেতু ডিজাইন করার সুবিধার্থে। তো এটা নেওয়ার পরে আমি এবার এসপিটাকে সুন্দর করে মাঝ বরাবর এনে বসিয়ে দিলাম দুইটাকে আলাদাভাবে। দুইটাকে আলাদাভাবে বসিয়ে দেওয়ার পরে দেখেন আমি দুইটাকেই আলাদাভাবে একটু নিচে মাঝখানে ফাঁকা রেখে আমি দুইটাকে বসিয়ে দিচ্ছি। দুইটাকে বসিয়ে দেওয়ার পরে এবার আমি একটি গোল শেপ নেব। গোল শেপের কালারটা কালো করে দিয়ে আমি যে দুইটা অংশ আছে পিকচারের লোগোটার, তো দুইটা কপি করে দুইটা লেয়ারের সাথেই মিশে আলাদাভাবে অ্যাডজাস্ট করে নিব। তো প্রথমে মাঝখানের দুইটা লেয়ারকে আমি মার্জ করে নিব। তারপর হচ্ছে আমি এই পিকচারের উপরের যে অংশ, এই অংশের সাথে এই গোল শেপটাকে আমি মার্জ করে নিব। তো মার্জ করে নিলাম। এবার হচ্ছে আমি নিচের দুইটা শেপকে অ্যাডজাস্ট করে মার্জ করে একটা পিকচার তৈরি করে নিব। এবার দুইটা পিকচারকে আমি আলাদাভাবে কালার দিয়ে নিব। টেক্সচার কালারে ক্লিক করার পর আমি গ্যালারি থেকে এই কালারগুলো নিয়ে আসলাম। এবার দুইটা লেয়ারকেই আমি একসাথে মার্জ করে একটা পিকচার তৈরি করে নিব, যাতে নড়াচড়া লেগে পিকচারটা নষ্ট না হয়। তো এটাকে ছোটো করার পর আমি এবার প্লাস আইকনে ক্লিক করব, আবারও নিউ টেক্সটে ডাবল ট্যাপ করব। তারপর হচ্ছে আমি একটি টেক্সট নিব। তো এসপি লেটার লোগো এই টেক্সটটা আমি নিলাম। এই টেক্সটটা নেয়ার পর হচ্ছে আমি একটু বড় করে নিলাম। একটু বড় করে নেয়ার পর আমি আবারও ফন্টে যাব। এবি ফন্টে যাওয়ার পর আমি মাই ফন্টে গেলাম। মাই ফন্টে যাওয়ার পর আমি এসপি লেটার লোগোটার ফন্টটাও চেঞ্জ করে দিলাম। এবার আমি টেক্সচার কালারে আবার যাব। তো টেক্সচার কালারে যাওয়ার পর আমি গ্যালারি থেকে লেটার টেক্সটারও কালার চেঞ্জ করে দিলাম। তারপর একটি শেপ নিলাম, একটি চতুর্ভুজ শেপ। চতুর্ভুজ শেপ নেওয়ার পরে আমি এটাকে চিকন করে দিলাম। চিকন করে দেওয়ার পর এখানে এটাকে নিচে নিয়ে আসলাম, টেক্সের নিচে। তো নিচে নিয়ে আসার পর আমি এটার কালারটা কালো করে দিব।
তো এটার কালার কালো করে দেওয়ার পর আমি আরেকটি হচ্ছে গোল শেপ নিব। গোল শেপের কালারটা কালো দিয়ে আমি এই চিকন শেপের সাথে এই গোল শেপটাকে মার্জ করে অ্যাডজাস্ট করে একটা পিকচার তৈরি করে নিব। কারণ আমি এটার কালারও টেক্সচার কালার থেকেই দিতে চাই, তাই এটাকে আমি এক্সট্রা শেপ দ্বারা অ্যাডজাস্ট করে নিলাম। তো আমি দুইটা লেয়ারকেই, তিনটা লেয়ারকেই এবার একসাথে মার্জ করে নিব। মার্জ করে একটা পিকচার তৈরি করার পরে আমি যাব হচ্ছে এমব্রোজ অপশনে। এমব্রোজটা এনাবল করে দেওয়ার পর বেভেলটাকে 1-এ রেখে হার্ডনেসটাকে আমি একটু কমিয়ে দিলাম। তো আমি এখানে 55 রেখে দিলাম। আর হচ্ছে লাইট অপশনটাতে আমি এটাকে দেখি কত দেয়া যায়, তো এখানে 74 রেখে দিলাম। তারপর হচ্ছে আমি শ্যাডো অপশনটাকে অন করলাম। শ্যাডো অপশনটাকে 6, ব্লারটা 6-এ রেখে এক্সটা -4 এবং ওয়াইটা +4-এ রেখে দিলাম। তারপর আমি হচ্ছে ফ্রম গ্যালারিতে গেলাম, গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে এটাকে ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এবং হচ্ছে আমি উপরে যে শেয়ার অপশন আছে এখানে ক্লিক করে এটাকে গ্যালারিতে সেভ করে নিলাম।